রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ চতুর্থ অধ্যায়ের 29 আর 30 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।
অপানে জুহুতি প্রাণং প্রাণেহ পানং তথা পরে প্রাণাপান গতিরুদ্ধা প্রাণায়াম পরায়ণা অপরে নিয়তাহারা প্রাণানা প্রাণেষু জুহুতি সর্বে হপেত্তে যোগ্যবিত্তা যোগ্যক্ষ পীত কলমাসা। অর্থাৎ আবার অন্যান্য কত যোগী প্রাণায়াম পরায়ণ করে অপানে প্রাণকে পূরক করেন, প্রাণ ও অপানের গতি রুদ্ধ করেন, পরে প্রাণে অপানের আহুতি দেন। অন্য কত পরিমিতাহারী সাধক প্রাণকে প্রাণেই আহুতি দেন। এইসব সাধক যজ্ঞাদির দ্বারা পাপ নষ্ট করেন, তারা যজ্ঞগুলির জ্ঞাতা। প্রাণের স্থান হৃদয়ে এবং অপানের স্থান হল গুহ্যে, অর্থাৎ নিচে। শ্বাস ছাড়ার সময় বায়ুর গতি ওপরের দিকে এবং শ্বাস নেওয়ার সময় বায়ুর গতি নিচের দিকে হয়ে থাকে। সেই জন্য শ্বাস ত্যাগ করা হলো প্রাণের কাজ, শ্বাসকে ভেতরের দিকে নেওয়া হলো অপানের কাজ। যোগীগণ প্রথমে বাইরের বায়ু বাম নাসিকা দ্বারা ভেতরে টেনে নেন। এই বায়ু হৃদয়ে অবস্থিত প্রাণবায়ুকে সঙ্গে করে নাভি থেকে স্বাভাবিকভাবেই অপানে লীন হয়ে যায়। একে বলা হয় পূরক। এরপর প্রাণবায়ু এবং অপান বায়ু দুয়েরই গতি রুদ্ধ করা যায়। তখন শ্বাস বাইরেও যায় না এবং ভেতরেও আসে না। একে বলা হয় কুম্ভক। যোগীগণ এরপরে ভেতরের বায়ুকে দক্ষিণ নাসিকা অর্থাৎ সূর্য নাড়ি দিয়ে বার করেন। সেই বায়ু স্বাভাবিকভাবে প্রাণবায়ু এবং তার সঙ্গে সঙ্গে অপান বায়ুকে নিয়ে বেরিয়ে যায়। এই হলো প্রাণবায়ুতে অপান বায়ুর হোম করা। একে বলা হয় রেচক। চারবার ভগবত নামে পূরক, 16 বার ভগবত নামে কুম্ভক এবং 8 বার ভগবত নামে রেচক করা হয়। এইভাবে যোগীগণ প্রথমে চন্দ্র নাড়ীর দ্বারা পূরক, পরে কুম্ভক ও তারপরে সূর্য নাড়ী দ্বারা রেচক করে থাকেন। এরপর আবার সূর্য নাড়ী দ্বারা পূরক এবং পরে কুম্ভক এবং তারপরে চন্দ্র নাড়ীতে রেচক করে থাকেন। এইভাবে বারংবার পূরক, কুম্ভক, রেচক করাই হলো প্রাণায়াম রূপ যজ্ঞ করা।
পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্যে নিষ্কামভাবে প্রাণায়াম পরায়ণ হলে সমস্ত পাপ নাশ হয়। অপরে নিয়তাহারা প্রাণানাং প্রাণেষু জহুতি। নিয়মিতভাবে আহার বিহার করেন যে সাধক, তারাই প্রাণকে প্রাণে আহুতি দিতে পারেন। অধিক ভোজনকারী বা খুবই কম ভোজনকারী অথবা উপবাসকারীগণ প্রাণায়াম করতে পারেন না। প্রাণকে প্রাণে আহুতি দেওয়ার অর্থ হল প্রাণকে প্রাণে এবং অপানকে অপানে আহুতি দেওয়ার, অর্থাৎ প্রাণ ও অপানকে নিজ নিজ স্থানে রুদ্ধ করা, শ্বাস ছাড়াও নয় এবং শ্বাস গ্রহণ করাও নয়। একে স্তম্ভবৃত্তি প্রাণায়ামও বলা হয়। এই প্রাণায়াম অভ্যাস করলে স্বাভাবিকভাবেই বৃত্তিগুলি শান্ত হয়ে যায় এবং পাপ নাশ হয়। শুধু পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য নিয়ে প্রাণায়াম করলে অন্তঃকরণ নির্মল হয় এবং পরমাত্মা প্রাপ্তি হয়। 24তম শ্লোক থেকে 30তম শ্লোকের পূর্বার্ধ পর্যন্ত যে যজ্ঞগুলি বর্ণিত হয়েছে তার অনুষ্ঠানকারী সাধকদের উদ্দেশ্যে সর্বেহ পেত্য পদটি ব্যবহৃত হয়েছে। ওই যজ্ঞগুলির অনুষ্ঠান করতে থাকলে তাদের সমস্ত পাপ নাশ হয়ে যায় এবং অবিনাশী পরমাত্মার প্রাপ্তি হয়। প্রকৃতপক্ষে সমস্ত যজ্ঞই কর্ম হতে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য। যারা এরূপ জানেন তাদের যজ্ঞবিদ অর্থাৎ যজ্ঞের তত্ত্বজ্ঞানী বলা হয়। কর্ম থেকে সর্বতোভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হলে পরমাত্মার অনুভব হয়। যারা অবিনাশী পরমাত্মাকে জানার জন্য যজ্ঞ করেন না, বরং ইহলোক এবং পরলোক বিনাশশীল ভোগ প্রাপ্তির জন্য শুধু যজ্ঞ করে থাকে, তারা যজ্ঞের তত্ত্ব জানতে পারে না। কারণ বিনাশশীল পদার্থের কামনাই হলো বন্ধনের কারণ। সুতরাং মনে কামনা বাসনা পোষণ করে পরিশ্রম সহকারে বড় বড় যজ্ঞ করলে জন্ম মরণের বন্ধন বজায় থাকে। যজ্ঞের সময় আগুনে আহুতি দেওয়া হয়। আহুতি দেওয়ার বস্তুগুলির রূপ প্রথমে আলাদা আলাদা থাকে, কিন্তু আগুনে আহুতি দেওয়ার পর সেগুলি আর বিভিন্ন রূপে থাকে না। তখন সবই অগ্নি রূপ ধারণ করে। এই রূপ পরমাত্মা প্রাপ্তির জন্য যে সাধনগুলিকে যোগ্য রূপে বর্ণনা করা হয়েছে সেগুলিকে আহুতি দেওয়ার তাৎপর্য হলো এই যে আহুতি দেওয়া বস্তুগুলির পৃথক পৃথক সত্তা যেন না থাকে, সবই ভস্ম হয়ে যায়। যতক্ষণ তার পৃথক অস্তিত্ব বজায় থাকে ততক্ষণ প্রকৃত আহুতি দেওয়াই হয়নি, অর্থাৎ যোগ্য অনুষ্ঠানই হয়নি। এই অধ্যায়ের ষোড়শ শ্লোক থেকে ভগবান কর্মতত্ত্বের বর্ণনা করেছেন। কর্মের তত্ত্ব হলো কর্ম করেও তাতে আবদ্ধ না হওয়া। আবদ্ধ না হওয়ারই একটি সাধন হলো যজ্ঞ। অগ্নিতে প্রদান করলে সব বস্তুই যেমন ভস্ম হয়ে যায়, তেমনি শুধুমাত্র লোক হিতার্থে কর্ম করলে সমস্ত কর্মই ভস্ম হয়ে যায়। লোক হিতার্থে নিষ্কামভাবে করা অত্যন্ত সাধারণ কর্ম দ্বারাও পরমাত্মা প্রাপ্তি হয়। অপর পক্ষে সকাম ভাব রেখে করা অত্যন্ত বিশাল কর্মের দ্বারা পরমাত্মা প্রাপ্তি সম্ভব নয়, কারণ উৎপত্তি ও বিনাশশীল পদার্থের কামনাই হল বন্ধনের কারণ। পদার্থ এবং ক্রিয়ারূপ জগতের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করলে মানুষ্য মাত্রই পদার্থ পাওয়ার এবং কর্ম করার এইরূপ আসক্তি থেকে যায় যে আমার যেন কিছু প্রাপ্তি হতে থাকে এবং আমি যেন কোনো কর্মের মধ্যেই থাকি। একে পাওয়ার আকাঙ্ক্ষা এবং কর্মের বেগ বলা হয়। কিন্তু পরমাত্মা হতে বিমুখ হয়ে জগৎমুখী হওয়াতেই মানুষ এই আকাঙ্ক্ষা জাগতিক পদার্থের দ্বারা মেটাতে চায়। জাগতিক পদার্থগুলি বিনাশশীল হয় আর জীব হলো অবিনাশী। অবিনাশীর আকাঙ্ক্ষা বিনাশশীল পদার্থ দ্বারা কিভাবে মেটাবে? কিন্তু যতক্ষণ জগতের সম্মুখীন থাকা হয় ততক্ষণ কিছু পাওয়ার বাসনা থাকে, ততক্ষণ কর্মের বেগও বজায় থাকে। এইভাবে যতক্ষণ পাওয়ার আকাঙ্ক্ষা এবং কর্মের বেগ বজায় থাকে, অর্থাৎ পদার্থ এবং ক্রিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকে, ততক্ষণ জন্ম মৃত্যু রোধ হয় না। এর থেকে মুক্তি পাওয়ার উপায় হলো কিছু পাওয়ার আশা না করে শুধু অন্যের হিতার্থে কর্ম করা। একেই লোক সংগ্রহ, যথার্থ কর্ম, লোক হিতার্থে কর্ম ইত্যাদি নামে অভিহিত করা হয়। শুধুমাত্র অপরের হিতার্থে কর্ম করলে জগতের সঙ্গে সম্পর্ক দূর হয় এবং অনাসক্তি আসে। যদি শুধুমাত্র ভগবানের জন্য কর্ম করা হয় তবে জগৎ হতে সম্পর্কচ্যুত হয়ে আসক্তি বর্জন তো হয়, তাছাড়াও আরও একটি বিশেষ প্রাপ্তি হয়, সেটি হলো ভগবানের প্রেম প্রাপ্তি হয়। নিঃস্বার্থভাবে শুধুমাত্র অপরের হিতার্থে কর্তব্য কর্ম করাকে বলা হয় যজ্ঞ। যজ্ঞের সকল কর্মই অকর্ম হয়ে যায়, অর্থাৎ সেগুলি আর বন্ধনের কারণ হয় না। 24 থেকে 30তম শ্লোক পর্যন্ত যে মোট 12 প্রকার যজ্ঞের কথা জানানো হয়েছে তা নিম্নে জানানো হলো। 1. ব্রহ্মযজ্ঞ। প্রত্যেক কর্মে কর্তা, করণ, ক্রিয়া, পদার্থ ইত্যাদি সব কিছুকেই ব্রহ্মরূপে অনুভব করা। 2. ভগবত পর্ণরূপ যজ্ঞ। সমস্ত ক্রিয়া এবং পদার্থগুলিকে শুধু ভগবানের এবং ভগবানের জন্য বলে মনে করা। 3. অভিন্নতা পূর্ব যজ্ঞ। অসৎ হতে বিমুখ হয়ে পরমাত্মাতে লীন হওয়া, অর্থাৎ পরমাত্মা ব্যতীত নিজের কোনো পৃথক অস্তিত্ব না রাখা। এখানে কর্তব্য কর্মরূপ যজ্ঞ শুধু অন্যের হিতার্থে সমস্ত কর্তব্য করাই বলা হয়েছে। 4. সংযম রূপ যজ্ঞ। একান্তে থাকার সময় ইন্দ্রিয়াদির বিষয়মুখী না হওয়া। 5. বিষয় আহুতিরূপ যজ্ঞ। ব্যবহারের সময় ইন্দ্রিয়গুলি বিষয়ের সম্পর্কে এলে তাতে রাগ দ্বেষ হতে না দেওয়া। 6. সমাধিরূপ যজ্ঞ।
মন বুদ্ধি সহ ইন্দ্রিয় এবং প্রাণের ক্রিয়া রুদ্ধ করে জ্ঞান দ্বারা প্রকাশিত সমাধিতে স্থিত হওয়া। 7, দ্রব্যযোগ্য, সমস্ত পদার্থ নিঃস্বার্থভাবে অপরের সেবায় নিয়োগ করা। 8, তপযোগ্য, কর্তব্য পালনের সময় বাধা বিপত্তি এলে সেগুলি প্রসন্নতা সহকারে মেনে নেওয়া। যোগযোগ্য, কার্যের সিদ্ধি অসিদ্ধি এবং ফলের প্রাপ্তি অপ্রাপ্তিতে সমভাবে থাকা। সাধ্যায়ন রূপ জ্ঞানযোগ্য, অন্যের হিতার্থে সৎ শাস্ত্রের পঠন পাঠন নাম জপযোগ্য ইত্যাদি করা। প্রাণায়াম রূপ যোগ্য, পূরক কুম্ভক এবং রেচক রূপ প্রাণায়াম করা। স্তম্ভবৃত্তি প্রাণায়াম রূপ যোগ্য, সংযমিত আহার দ্বারা প্রাণ এবং অপানকে নিজ নিজ স্থানে রুদ্ধ করা। এই সব কিছুরই তাৎপর্য হলো এই যে আমাদের ক্রিয়া মাত্রই যোগ্যরূপ হওয়া উচিত, তাহলে জীবন সফল হবে। অর্থাৎ আমাদের নিজের জন্য কিছু করতে নেই, ক্রিয়া এবং পদার্থের সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই। আমাদের সম্বন্ধ পরমাত্মার সঙ্গে, যিনি ক্রিয়া এবং পদার্থ রহিত।
রাধে রাধে।